কথা স্মরণ করে, জিলজাল যে আয়াতগুলো বলতেছিল এগুলোই আখিরাতের কথা স্মরণ করে। আরে ওই মুশরিক দেবতারা তারা ভোগ করতে জানে, তারা ত্যাগ করতে জানে না। আজকে মুসলমান এটা থেকে শিক্ষাও নেয় না, শিক্ষাও নেয় না। আজকে মুসলমান জাতি তারা আজকে ভোগ করতে চায়, ভোগ করতে চায়, ত্যাগ করতে জানে না, ত্যাগ করতে জানে না। এটা শিখেও নাই, শিখেও নাই। আফসোসের বিষয়, এটা সবচেয়ে বড় আফসোসের বিষয়। প্রিয় হাজিরিন, আজকে মুসলমানের সন্তানরা তারা চায় যে আজকে শুধু ভোগ করবে, ভোগ করবে। একটা মুসলিম সন্তান একটু চিন্তা ফিকিরও করে না, একটা মুসলিম যুবতী একটু চিন্তা ফিকিরও করে না, হায় রে, সে একটু চিন্তা ফিকিরও করে না। আরে এই ভোগ বিলাসিতা, এটা তো ইহুদিদের কালচার, এটা তো বৌদ্ধদের কালচার, এটা তো মুশরিকদের কালচার, এটা তো আমাদের কালচার না, এটা তো আমাদের কালচার না। আমাদের কালচার হলো শুধু ভোগ নয়, শুধু ভোগ নয়, আগে ত্যাগ করতে হবে, আগে ত্যাগ করতে হবে, আগে ত্যাগ করতে হবে, তারপরে না ভোগ, তারপরে না ভোগ। যেমন চিন্তা করে দেখেন, আমাদের দুইটা উৎসব দিয়েছেন, আমাদের দুইটার খুশির সংবাদ দিয়েছেন। একটার নাম কি বলেন না ঈদুল ফিতর, আরেকটার নাম কি বলেন না ঈদুল আজহা। ও পর্দাসীন মা বোনেরা, ও আমাদের বাবারা, ও যুবক ভাইয়েরা, ও যুবতী বোনেরা, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, একটু ভালো করে লক্ষ্য করো। যেরকম মুরব্বী মহিলারা, মুরব্বী পুরুষরা, আপনারা সবাই একটু লক্ষ্য করেন, একটু সবাই লক্ষ্য করেন, একটু সবাই লক্ষ্য করেন। এই যে আমাদেরকে দুটা ফুর্তির সময় দিল, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, একটু চিন্তা করে দেখেন। এই যে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর, এর আগে দেখেন রমজান মাস, ওই আমাদের আমাদের এরকম ভাবে আল্লামা মাহমুদুল হাসান সাহেব বলছেন, কামা লাইলাতুল ঈদ কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এরকম ভাবে উনি আরো বলছেন, কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সমস্ত আহাদিসগুলা পড়তেছিল, আমি আস্তে আস্তে শুনতেছিলাম। প্রিয় হাজিরিন, আমাদেরকে কিভাবে শুধু ভোগ নয়, ভোগ নয়, ইহুদিদের কালচার হলো ভোগ করা, ইহুদিদের কালচার হলো ভোগ করা, খ্রিস্টানদের কালচার হলো ভোগ করা, মুশরিকদের কালচার হলো ভোগ করা, আর মুসলমানদের কালচার হলো ভোগের আগে ত্যাগ করা শিখা, ত্যাগ করা শিখা। আল্লাহু আকবার বলেন না? আরে আল্লাহু আকবার বলেন না? আমাদেরকে ত্যাগ শিখায়, আমাদেরকে ত্যাগ শিখায়। ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর আগে রমাদান, রমাদান তোমরা এরকম ভাবে তারাবি পড়ো, তোমরা তারাবি পড়ো, তোমরা এরকম ভাবে যাকাত দাও, যাকাত দাও, তোমরা এরকম ভাবে সদকা করো, দান সদকা করো, আগে ত্যাগ করো, আগে ত্যাগ করো, এরপরে তোমরা ঈদ উল ফিতরের জাযা নিয়া তোমরা ভোগ করো, ভোগ করো। আরে ঠিক কিনা বলেন না?
আমাদেরকে ভোগ শিখায়, আমাদেরকে আমাদের ফুর্তি আমাদেরকে ভোগ শিখায়। আমি বলতেছি কাদেরকে বলেন না, আমাদের মুসলমান সন্তানগুলা যারা একত্রিশে ডিসেম্বর উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আমাদের যুবতীগুলো তারা ধর্ষণের শিকার হওয়ার জন্য পাগল হয়ে যাবে, ঘর থেকে বের হবে, কোনো মা বাধা দেয় না, কোনো বাবা বাধা দেয় না। আফসোসের বিষয়, আফসোসের বিষয়, আফসোসের বিষয়, আজকে আমাদের ছোট সন্তানগুলাকে এই হযরত ওমর ইবনে খাত্তাব এই সমস্ত মাদ্রাসাগুলাকে শিখায়, মাদ্রাসাগুলাতে শিখায়, এরকমভাবে আমাদের খতিবরা শিখায় যে আগে ত্যাগ করা শিখো, আগে ত্যাগ করা শিখো, এরকমভাবে তোমরা জান্নাতকে চিনো, জাহান্নামকে চিনো, তোমরা এরকমভাবে কবর, কবরের কথা স্মরণ করো। এগুলো তারা স্মরণ করায় দেয়, স্মরণ করায় দেয়। ও আমার পর্দাসীন মা বোনেরা, আপনারা একটু কথাগুলোকে মনোযোগ দিয়ে শোনেন। আমাদের ইসলাম ত্যাগ করা শিখায়, ভোগ করা নয়, ভোগ করা নয়। প্রিয় হাজিরিন, দ্বিতীয় ঈদ যে উৎসব, এটার নাম কি বললাম বলেন না? এটার নাম কি বললাম? ঈদুল আজহা, ঈদুল আজহা। প্রিয় হাজিরিন, এই দেখেন মুসলমান সন্তানগুলা আজকে একত্রিশে ডিসেম্বরের জন্য আজকে এরকম ভাবে প্ল্যান বানাইতেছে, প্ল্যান বানাইতেছে, কোন জায়গাটা কনসার্ট করবে, কোন জায়গাটার মধ্যে আমাদের মা বোনদের ইজ্জতকে হনন করা হবে। ও মুসলিম জাতি, আমার আর তোমার জন্য কলঙ্কের বিষয়। তুমি মনে করছো ভোগ করবা, ভোগ করবা, এটা আমাদের জন্য কলঙ্কের বিষয়, কলঙ্কের বিষয়। একটা জিনিস খেয়াল করো, আমাদেরকে ইসলাম ত্যাগ শিখায়, ত্যাগ শিখায়। ওই যে কোরবানির ঈদ, এটা দেখেন আমরা কত সুন্দরভাবে উদযাপন করি। এ উদযাপনের আগে, এ ভোগ করার আগে আমরা ত্যাগ করি, ত্যাগ করি। একটু ভালো করে খেয়াল করেন আমরা কিভাবে ত্যাগ করি। আমরা ঈদুল আজহার আগে, ঈদের জামাতে যাওয়ার আগে আমরা কি করি বলেন না? একটা প্রাণী কিনি, একটা প্রাণী কিনি কি করার জন্য? এটাকে আল্লাহর রাস্তায় আল্লাহর নামে জবে করব। ওই কোনো কেউর নামে জবে করব না, কোনো গায়রুল্লাহর নামে জবাই করব না, কোনো গায়রুল্লাহর নামে জবাই করব না। যে গায়রুল্লাহর নামে জবাই করে তে ইমান হারা, ইমান হারা, সে ইমান হারা, সে মুশরিকদের অন্তর্ভুক্ত, সে ইহুদিদের অন্তর্ভুক্ত, সেরকমভাবে খ্রিস্টানদের অন্তর্ভুক্ত। সে মুসলমানদের অন্তরে সে কখনো জায়গা পাবে না, জায়গা পাবে না। তাহলে ওই যে আমরা ঈদুল আজহা, ওই ঈদুল আজহার মধ্যে আমরা আগে কোরবানি দেওয়ার জন্য, ত্যাগ করার জন্য আমরা পশুটা কিনি। কার নামে জবে করবো বলেন না? লিল্লাহি, আল্লাহু আকবার, একমাত্র আল্লাহর জন্যে জবে করব, আল্লাহর জন্যে জবে করব। তাহলে বলেন না, এই যে আমরা উপভোগের আগে, আমরা যে ভোগ করার আগে, আমরা ঈদের যাজা নেওয়ার আগে, আনন্দ ফুর্তির আগে আমরা কি করি বলেন না?
আমরা আগে কোরবানির পশু কিনি আল্লাহকে সন্তুষ্টির জন্য, এটা আমাদের ত্যাগ। এই আমরা অর্থ ঢেলে যে আল্লাহর মাল কামাই করছি, এই অর্থ ঢেলে আমরা কি করতেছি? আমরা ত্যাগ করতেছি। তাহলে ভোগের আগে ইসলাম কি শিখায় বলেন না? ইসলাম ত্যাগ শিখায়, ত্যাগ শিখায়। আর আর ওই খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ কালচার যারা অবলম্বী, তারা আমাদেরকে শিখায়, আমাদের মুসলিম জাতি তাদেরকে শিখায়, যুবকদেরকে শিখায়, যুবতীদেরকে শিখায়, তোমরা ভোগ করা শিখো, তোমরা ভোগ করা শিখো, তোমরা আমাদের কালচারে আসো, তোমরা নামে মুসলমান থাকবে কিন্তু কাজে আমাদের মতন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ হইয়া মারা যাও। তারা আমাদেরকে এগুলা শিখায়, তারা আমাদেরকে এগুলা শিখায়। প্রিয় হাজিরিন, এরকমভাবে দেখবেন ওই যারা এরকমভাবে রাজনীতির ময়দানে এখন বর্তমান সময়, এখন তো আমাদের ফেব্রুয়ারিতে আমাদের যে যারা মনোনয়ন পাইছে, আমাদের তো সব কিছু হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে।